আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, আজ দশই রবিউল আউয়াল বৃহস্পতিবার। আজকে যদি আপনি বিশেষ একটি আমল মাত্র একচল্লিশ বার করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানি রিজিক দান করবেন, গায়েবী রিজিক দান করবেন। এটা আমার কথা নয়, আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই তার কিতাব খাজাইনুল আসরারের মধ্যে উল্লেখ করেছেন। এছাড়া আমি আপনাকে আরও দুটি আমলের কথা বলবো, যে আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার সকল অভাব দূর হবে। আপনার যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে, ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনাকে পাহাড় পরিমাণ ঋণ থেকে উদ্ধার করবে। এটা আমার কথা নয়, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। এটি হাদিসের দোয়া, এটি কোরআনী আমল। ইনশাআল্লাহ এই দোয়াটির উপরে যদি আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার সকল ঋণ পরিশোধ করে দিবে। প্রিয়দিনী ভাই বোন, আমি আরেকটি আমলের কথা বলবো, দোয়ার কথা বলবো, যেই দোয়াটার মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আপনার যদি কবিরা গুনাহও থাকে, ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। প্রিয়দিনী ভাই বোন, এই মাসটা চলতেছে কিন্তু রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাস বছরের বারো মাসটির মধ্যে তৃতীয় নাম্বার মাস হলো রবিউল আউয়াল মাস। আর এই রবিউল আউয়াল মাসও বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন এবং হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসেই ওহী করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মনোনীত করা হয়েছে। প্রিয় দিনী ভাই বোন, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই পৃথিবী থেকে আবার পরকালে চলে গেছেন। প্রিয় দিনী ভাই বোন, তাই এই মাসের গুরুত্ব ও ফজিলত অনেক আছে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বরকতময় মাসেই ওহী করা হয়েছে, নবুয়ত দেওয়া হয়েছে। প্রিয় দিনী ভাই বোন, ইনশাআল্লাহ আপনি যদি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলগুলো করতে পারেন, মহান আল্লাহ তাআলা এই মাসে আপনার মনের আশাগুলো পুরা করে দিবে। বিশেষভাবে আজ বৃহস্পতিবারে যদি আপনি বিশেষ এই আমলটি একচল্লিশ বার করতে পারেন, এই আমলটি একেবারে সহজ। আপনি ফরজ নামাজের পরে, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলটি শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পড়বেন তিনবার করে, এরপরে আপনি এই আমলটি করবেন। এটা আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির দেওয়া আমল। আর আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি যে কত বড় আলেম ছিল তা আমি বলে শেষ করতে পারবো না। আলেমগণ বলেন যে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই অনেক বড় একজন বুজুর্গ ছিলেন, তিনি ছিলেন অনেক বড় একজন আলেম, তিনি অনেক বড় একজন দার্শনিক ছিলেন। এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির কৃতিত্বের কারণে দেওবন্দ মাদ্রাসায় তার নামে একটি রাস্তা তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির ছেলে এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলেন যে আমার বাবা যখন কোনো পড়া সংক্ষেপে পড়তেন তখন প্রায় তিরিশ বছর মুখস্থ রাখতে পারতেন, আর যদি তিনি এই পড়াটাকে বিস্তারিতভাবে পড়তেন তাহলে সারা জীবন মনে রাখতে পারত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন একজন মেধা সম্পূর্ণ ব্যক্তি এই আমলটির কথা বলেছে। ওলামায়ে কেরাম বলেন এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি ছিল হাফিজুত তিরমিজি, হাফিজুন নাসাই, হাফিজুল বুখারী, হাফিজুল মুসলিম।
এই আলেম, এই বিশ্ব বিখ্যাত আলেম, তিনি এই আমলটি দিয়েছেন। ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলটি করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত অভাব দূর করে দিবে, আপনার টাকা পয়সার অভাব দূর করে দিবে। আপনি কি বিভিন্ন পেরেশানিতে আছেন, আপনি সংসার নিয়ে ঝামেলায় আছেন, সন্তান আপনার কথা শোনেন না, স্ত্রী আমার আপনার কথা শোনে না, ইনশাআল্লাহ আপনি এই আমলটি করে দেখুন, মহান আল্লাহ তাআলা অবশ্যই এই আমলের মাধ্যমে আপনার রিজিকের অভাব দূর হবে। আরে ভাই, যখন আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে তখন দেখবেন আপনার সংসারে কোনো ধরনের ঝাই ঝামেলাই নেই। ইনশাআল্লাহ আপনি বিশ্বাস করে এই আমলগুলো করুন। দেখেন, হাদিসের একটি আমলের কথা বলবো, যেই আমলটির মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করিয়ে দিবে। দেখেন, সাহাবায়ে কেরাম যখন কোনো বিপদে পড়তেন তখন মহান আল্লাহ তাআলার কাছে আগে চেতেন, হে আল্লাহ তুমি আমার অমুক বিপদ দূর করে দাও। আরে ভাই, হাদিসের মধ্যে আছে সাহাবায়ে কেরাম এই সূরা ফাতিহার মাধ্যমে, এই কোরআনের মাধ্যমে, এই হাদিসের দোয়ার মাধ্যমে তারা বিভিন্ন ধরনের বিপদ থেকে উদ্ধার হতেন। এমনকি এক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে দূরবর্তী একটি অভিযানে পাঠিয়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন যে তোমরা পথিমধ্যে বিশ্রাম করে নিও। তখন সাহাবায়ে কেরাম একটি জায়গায় বিশ্রাম করেছে, সেখানে ছিল একটি গোত্র। তখন তারা রাতের বেলা সাহাবায়ে কেরামের কাছে এসে বলে যে আমাদের সর্দারকে সাপে কামড় দিয়েছে, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে রুকিয়া জানে, যে সাপের বিষ নামাতে পারে? তখন এক সাহাবী বলল যে আমি পারি, তবে তোমরা এই বিষ নামিয়ে দিলে আমাদেরকে কি দিবে? তখন তারা বলল, যদি তোমরা আমাদের সর্দারকে ভালো করে দিতে পারো, আমাদের নেতাকে ভালো করে দিতে পারো, সাপের বিষ নামিয়ে দিতে পারো, তাহলে আমরা তোমাদেরকে তিরিশটি ছাগল দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন সাহাবায়ে কেরাম সেখানে গিয়ে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা তিনবার পরে ওই ক্ষতস্থানে ফু দিয়েছে। এরপরে কিছুক্ষণের মধ্যেই মহান আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তিটা, তাদের সর্দার ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন প্রিয় দিনী ভাই বোন, সূরা ফাতিহা যেটা আমরা দৈনন্দিন পড়তেছি, কিন্তু এই সূরা ফাতিহার কত মোজেজা, কত শক্তি, এর মাধ্যমে কঠিন সাপের বিষও নেমে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তবে প্রিয় দিনী ভাই বোন, এটা কিন্তু শুধু সূরা ফাতিহার কৃতিত্ব এটা নয়, পুরা কোরআনের প্রতিটি আয়াতই হলো মোজেজা। প্রিয় দিনী ভাই বোন, যদি আপনি পরিপূর্ণভাবে বিশ্বাস করে এই আমলগুলো করুন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এর ফলাফল দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই বোন, আফসোসের বিষয়, অনেক মা বোন এমন আছে, অনেক ভাইয়েরা এমন আছে, কষ্ট করে তারা পূর্ণ ভিডিওটা দেখে, কিন্তু পরবর্তীতে আমলের সময় আসলে, আমলের ফালা আসলে তারা গুরুত্ব দিয়ে আমল করে না। প্রিয় দিনী ভাই বোন, আমি কথা দিচ্ছি যে ইনশাআল্লাহ আপনি এই আমলগুলো করুন, তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করে দিবে, আপনার অভাব দূর করে দিবে, আপনার টাকা পয়সার বিভিন্ন ঝাই ঝামেলা অবশ্যই অবশ্যই দূর করে দিবে।
প্রিয় দিনী ভাই বোন, অবশ্যই আপনাকে আমল করার পূর্বে সমস্ত গুনাহ থেকে মুক্ত হতে হবে। আপনি গুনাহও করে যাবেন, আবার মহান আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলোও পুরা করবে। আপনি দোয়া করবেন, আপনার দোয়াও কবুল করবে। এটা কখনো হতে পারে না। এক নম্বর আপনাকে কাজ করতে হবে গুনাহ থেকে মুক্ত হওয়া। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে মহান আল্লাহ তাআলা গুনাহগারকে পছন্দ করেন না। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি চান যে মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেক, তাহলে অবশ্যই আপনি গুনাহ থেকে মুক্ত হতে হবে। প্রিয় দিনী ভাই বোন, যদি আপনি এখন আমাকে প্রশ্ন করেন যে হুজুর, আমার জীবনে আমি যে গুনাহ করেছি মহান আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে? হ্যাঁ প্রিয় দিনী ভাই বোন, অবশ্যই মহান আল্লাহ তাআলা ক্ষমা করবে। মহান আল্লাহ তাআলা তো অপেক্ষা করে আছে, বান্দা হে তুমি আমার কাছে আসো, তুমি কি পাহাড় পরিমাণ গুনাহ করেছো? তোমার কি গুনাহের পরিমাণ আসমান এবং জমিনার মাঝখানের খালি জায়গা পরিমাণ হয়ে গেছে? তোমার গুনাহ কি পৃথিবী পরিমাণ হয়ে গেছে? ইনশাআল্লাহ এরপর আমি তোমাকে অবশ্যই অবশ্যই মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাকে এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়াটি যদি মাত্র আপনি তিনবার পড়েন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ সহ সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মুস্তাদরাকে হাকিমের মধ্যে বর্ণনা করেছেন যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাব। নবীজি বলেন, যদি কেউ এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যদি কেউ এই দোয়া তিনবার পড়ে তাহলে মহান আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো গুনাহ করুক না কেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কিন্তু কবিরা গুনাহ, এই কবিরা গুনার মতো যদি গুনাহ করে থাকেন ইনশাআল্লাহ আপনি এই দোয়াটি মাত্র তিনবার পড়লে তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি চান যে এই দোয়াটি আমার সাথে তিনবার পড়তে, ইনশাআল্লাহ এখনই পড়লে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো এখনই মাফ করে দিবে। তবে আমি বলবো যে আপনি যখন নামাজের মুসল্লায় একা একই থাকবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোর কথা স্মরণ করে আপনি দৃঢ় বিশ্বাসের সাথে মহান আল্লাহ তাআলার সাথে ওয়াদা দিবেন, হে আল্লাহ আমি পিছনের জীবনে অনেক গুনাহ করেছি, হে আল্লাহ দৃঢ় প্রতিজ্ঞা করছি আমি আর ভবিষ্যতে গুনাহ করব না। এভাবে প্রতিজ্ঞা করে এরপরে আপনি এই দোয়াটি তিনবার পড়বেন, তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আর যখন আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়, এরপরে দেখবেন মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নিয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আসুন আমলগুলোর কথা বলার পূর্বে আপনারা তিন তিনবার ইস্তেগফার করে নেন। এই তিনবার ইস্তেগফার করলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আমি বলছি, আপনার যদি সুযোগ হয়, সম্ভব হয়, আপনি এখন আমার সাথে তিনবার পড়েন, তাহলে মহান আল্লাহ তাআলা এখনই আপনার গুনাহগুলো মাফ করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আমি বলছি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আসুন আমি আপনাদেরকে যে আমলগুলোর কথা বলবো বলেছি ওই আমলগুলোর কথা বলি। এক নম্বরে আমি বলবো যে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তার খাজাইনুল আসরার কিতাবের মধ্যে যে আমলটির কথা বলেছেন এই আমলটির কথা বলবো। আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেউ এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়ে এই আমলটি করে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে গাইবি রিজিক দান করবে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাব দূর করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি আমি বলছি, আমলটি হলো আল্লাহুম্মা রযুকনি রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়িবান আলহামদুলিল্লাহি শুকরান। আমি আবার বলছি দোয়াটি, আল্লাহুম্মা রযুকনি রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়িবান আলহামদুলিল্লাহি শাকিরান। প্রিয়দিনী ভাই বোন, এরপরে আমি আপনাদেরকে হাদিসে বর্ণিত দোয়াটার কথা বলবো, যেই দোয়াটা পড়লে মহান আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ করিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার এক সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, ও আলী, আমি তো অভাবগ্রস্ত, আমি তো অভাবে আছি, আমি তো বিভিন্ন পেরেশানিতে আছি, সন্তান নিয়ে পেরেশানিতে আছি, খাবারের অভাব, ও আলী তুমি আমাকে সাহায্য করো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কি তোমাকে এমন একটি দোয়ার কথা বলবো না যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন? যদি তুমি এই দোয়াটি পড়তে পারো, ঠিকমতো আমল করতে পারো, তাহলে মহান আল্লাহ তাআলা তোমার পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ করিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তাহলে আপনি এই আমলটি অবশ্যই গুরুত্ব দিয়ে করতে হবে। এই আমলটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই বোন, এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে তিনটি দোয়ার কথা বলেছি। এক নম্বর দোয়া বলেছি, যদি আপনি এই দোয়াটা করেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। ওই দোয়াটা বলেছি তিনবার পড়ার জন্য। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি তিনবার পড়তে হবে। এরপরে আমি যে দোয়াটা বলেছি তা হলো আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তার কিতাব খাজাইনুল আসরারের মধ্যে উল্লেখ করেছেন, যদি কেউ প্রত্যেক ফরজ নামাজের পরে শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়বে। দুরূদ শরীফ আপনারা যেটা পারেন, যেটা সহজ হয়, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন, তাই এই শুরুতে এবং শেষে তিনবার দুরূদ শরীফ পড়ে এই দোয়াটা পড়বেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানী রিজিক দান করবে, গায়েবী সাহায্য করবে। দোয়াটি হলো আল্লাহুম্মা রযুকনি রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়িবান আলহামদুলিল্লাহি শুকরান।
এই দোয়াটি আপনি একচল্লিশ বার পড়তে হবে। তৃতীয় নম্বর দোয়াটি বলেছি, এটা হাদিসে বর্ণিত দোয়া। এই দোয়াটি পড়লে মহান আল্লাহ তাআলা আপনাকে পাহাড় পরিমাণ ঋণ থেকেও মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই বোন, এই দোয়াটির নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আপনি যখনই পারেন, যখনই সুযোগ হয়, সকাল সন্ধ্যা, সকাল বিকাল এই দোয়াটি বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। এই দোয়াগুলোর বরকতে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানি রিজিক দান করবে। মহান আল্লাহ তাআলা আপনাকে সমস্ত রিজিকের অভাব থেকে, পেরেশানি থেকে মুক্ত করবেন। প্রিয় দিনী ভাই বোন, মহান আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকল অভাব পূরণ করে দেন। মহান আল্লাহ তাআলা যেন আপনার মনের আশাগুলো পূরণ করে দেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়াগুলো কবুল করে নেন।